জাকাত কারা দিবে কাদের উপর জাকাত ফরজ যাদের ঘরে বা যার বা যাদের মুসলমান পরিবারের মুসলিম উম্মার সন্তান সন্ততি পরিবার পরিজনের যাদের কাছে সাড়ে সাত তুলা বা সাড়ে সাত বড়ি স্বর্ণ অথবা সেই পরিমাণ টাকা অথবা সাড়ে তুলা রূপা অথবা সেই পরিমাণ সম্পদ কিংবা সেই পরিমাণ টাকা গচ্ছিত থাকে তবে রূপার ক্ষেত্রে টাকা পয়সা সম্পদের ক্ষেত্রে গিয়া রূপাকে প্রাধান্য দেওয়া হয়েছে যেহেতু জাকাত যখন ফরস হয়েছে জাকাত ফরস হয়েছে হিজরতের দ্বিতীয় হিজরিতে রসুল্লা সাল্লাম যখন মদিনায় হিজরত করেন মদিনায় দ্বিতীয় হিজড়িতে জাকাত ফরস হয়েছে যখন ছিলেন তো তখন ছিল রূপা তো রূপা কেন্দ্রিক জাকাতের বিধান চালু করা হয়েছে তো সাড়ে রূপা কিংবা সেই সমপরিমাণ টাকা যার কাছে থাকবে তাকে জাকাত দিতে হবে শতকরা আড়াই শতাংশ যেমন ধরুন এখন বর্তমান বাজার দরে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার টাকা ষাট হাজার কিংবা সত্তর হাজার কিংবা হাজার ধরেন এটা একটা টাকা হাজার যদি হয় তাহলে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে আপনার হাজার করস তরস শেষ হওয়ার পরে কাবার দাবার যাওয়ার পরে এক বছর যদি আশি হাজার আপনার অ্যাকাউন্টে থাকে ওই আশি হাজার থেকে আপনাকে করা আড়াই শতাংশ আপনাকে হিসাব মিলিয়ে জাকাত দিতে হবে হা ষাট হাজার হলে শতকরা ওখান থেকে যা আসে তা দিতে হবে এরপরে আসুন যাদের ঘরে সাড়ে সাত বরি স্বর্ণ নাই তাদেরকে জাকাত দিতে হবে না তবে তাদের ঘরে খরচ বাদে এক বছর মালিকানাধীন এক বছর সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা ধরেন ষাট হাজার বা আশি হাজার এগুলো যদি গচ্ছিত তাকে তাকে কি দিতে হবে জাকাত আদায় করতে হবে যদিও তার ঘরে কি নাই সাড়ে সাত বরী স্বর্ণ নাই আসুন আমরা জাকাত কাদেরকে দেব। জাকাত কাদেরকে দিতে পারি তাও আল্লাহ সুবাহ আলা কুরান উল করিমের সাত করেন ইন নামাস সদা কত লিল ফু কর ই ওয়াল মাসাকিন ওয়ালা মিলিনা আলাইহা ওয়াল আল্লা ফেতি কুলুম ওয়া ফিল রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বানাস সাবিল ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বানাস সাবিল ফারিদাতাম আমি বিস্তারিত বর্ণনা গবেষণামূলক বর্ণনা যদি দিতে যাই অনেক লম্বা সময় লাগবে সময় যেহেতু অল্প আমি মোটা দাগের কথাগুলো বলে শেষ করে দিচ্ছি